রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নতুন মহাপরিচালক শামসুজ্জামান, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডিজি দায়িত্ব পেয়েছেন আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। অতিরিক্ত সচিব পদমর্যাদায় এই কর্মকর্তা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক পদে কর্মরত ছিলেন। তাকে অধিদপ্তর মহাপরিচালক পদে পদায়ন দিয়ে রোববার প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। bdnews24.com-কে বলেন আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেন, অধিদপ্তরের মহাপরিচালক পদটি বর্তমানে শূন্য আছে। সোমবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে যোগদান করব বলে আশা করছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক পদ থেকে সম্প্রতি অবসরে যান অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুল হাকিম। অবসরোত্তর ছুটিতে যাওয়ার পর গত 12ই ফেব্রুয়ারি তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। আপনাদের এখন নতুন মহাপরিচালক হচ্ছে শামসুজ্জামান। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।